জুলাই আগস্টের বিপ্লবী গুপ্ত হত্যা, সিরিয়াল কিলিংয়ের প্রতিবাদে বিক্ষোভ সভা আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ টিএসসি ভাস্কর্যের সামনে থেকে
সাইদ মুগ্ধ
একটি মিছিল শুরু করেন, শুরু করে কিন্তু শাহবাগ চত্বর আসেন। শাহবাগ চত্বর ঘুরে কিন্তু তারা আবার টিএসসি জাহাজ ভাস্করে গিয়ে কিন্তু এই মিছিলটি সমাপ্তি করবেন।
We want, we want justice, justice, justice.
আপনারা দেখছেন বিক্ষোভ মিছিলটি কিন্তু নিয়ে তারা শাহবাগ চত্বর ঘুরে কিন্তু এখন রাজু ভাস্করের দিকে কিন্তু যাচ্ছেন এবং
We want, we want justice, justice, justice.
Serial killing এবং দেশ জুড়ে অভ্যুত্থানকারী নিরাপত্তাহীনতার প্রতিবাদে বিক্ষোভ সভা।
Justice, justice. আমার ভাই মরল কেন?
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক মিছিল।
স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব চাই।
ঠিক শাহবাগের দিকে আমরা।
প্রশাসনের আহত কেন? আমার ভাইকে হুমকি দেয় কেন? প্রশাসনের জবাব চাই। Justice. We want, we want. আমার ভাই মরল কেন? ইউনূস সরকারের জবাব চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই। We want, we want, we want, we want, we want justice, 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 justice. We want, we want. ভাইকে হুমকি কেন? আমার ভাইকে গুম কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন।
Bangladesh Janapad অফিসিয়াল পেজের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সংবাদটি অন্যের কাছে পৌঁছে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ Bangladesh Janapad অফিসিয়াল পেজের সাথে থাকার জন্য।